মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি, ইলেকশন বাউন্ড চারটে রাজ্য, বাংলা, তামিলনাড়ু, কেরালা আর আসাম একসাথে ভোট হয়।
কথা হবে, দেখে নাও আগে ভিডিওটা।
তিনটে অপোজিশন রুল স্টেটে আপনি এসআইআর করলেন, কিন্তু আপনি নিজের ডাবল ইঞ্জিন সরকার, চোরদের সরকারেরটা করলেন না কেন? My question number one to কুর্সি বাবু, যিনি সবে চামচা দিয়ে দুধ খেতে শিখেছেন বিজেপির, সবে না অনেক কিছুই আছে, ইতিহাস যিনি তৈরি করে গেছেন। কুর্সি বাবু, এবার বলুন, যদি রোহিঙ্গার বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার? মায়ানমার, নাগাল্যান্ড, মিজোরাম আর অরুণাচল। ওখানে এসআইআর করেছো কি? কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই এনআর সিআইআর এসআইআর লিস্টে? সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, যেখানে তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে। আরে তোমার যেখানে যেখানে গভর্নমেন্ট আছে, ও তো তোমার ফেস সেভিং ফর্মুলা, ওখানে তো তুমি বিজেপি পার্টি অফিস থেকে যা করে দেবে তাই করে দেবে।
আমার প্রথম একটা প্রশ্ন আছে, এই মীরজাফর বাবুটা কি? কাকে বলছেন এই মীরজাফর বাবু? তোমরা কি জানো? তোমরা কি জানো এই মীরজাফর বাবুটা কে? আর ওই যে বললো সেকেন্ড প্রশ্ন, কুর্সি বাবু। কুর্সি বাবুটা আমি কিছু একটা আইডিয়া করতে পারছি। কুর্সি বাবু সবে সবে গেছেন বললো তো, সবে সবে গেছেন, আমার মাথায় একটা নাম আসছে। তোমাদেরও কি সেম নামটা নামটা আসছে? কমেন্টে আমাকে জানাও, আমি রিপ্লাই দেবো তোমাদেরকে যে হ্যাঁ আমি এটাই ভাবছিলাম কি না। দেখি কার সাথে আমার মাইন্ডে ম্যাচে ম্যাচ মেলে, দেখি আমার কোন সাবস্ক্রাইবার আমার মতনই ফিলিংস রাখে, যে সেম মেন্টালিটি। দেখা যাক, কমেন্টে দেখা হচ্ছে তাহলে, দেখা যাক কে পারে আজকে আমার সাথে, আমার কার মাইন্ড আমার মাইন্ডের ম্যাচিং সেম হয়, দেখা যাক। তো আসল কথায় আসি, বলছে ডবল ইঞ্জিন সরকার নাকি চোরেদের সরকার, ভোট চুরি করে জিতেছে। এটা কি সত্যি? আজকের দিনে দাঁড়িয়ে তো আমরা শুনছি নাকি রাজ্যকে অ্যালিগেশন দিচ্ছে, রাজ্য নাকি ভোট চুরি করে তিনবার জিতেছে। দিলীপবাবুরই একটা ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, দেখবে ভিডিওটা সবাই দেখেছে, অনেকেই অনেকে মত নিজেদের মতামত দিয়েছেন, হ্যাঁ না নানা রকম যার যার মতামত সে সেটা দিয়েছে। কিন্তু ওখানে আমি দেখছি যে আজকে এই ভিডিওটা তো সেম, এই ভিডিওটাতে দেখছি উল্টো হয়ে গেছে, সেম বাট উল্টো হয়ে গেছে। এখানে মমতা ব্যানার্জি বলছেন বিজেপিকে যে চোর, ভোট চোর। তো সত্যি কি ভোট চোর? তোমাদের কি মনে হয় ভোট চোর? এখানে বলছে যে ভোট চোরের ব্যাপারটা, তোমাদের কি মনে হয় ভোট চুরি কি সত্যি করেছে? ডবল ইঞ্জিন সরকার নাকি চোরেদের সরকার, এরকম মন্তব্য করছে।
এরকম মন্তব্য করছে। তো তোমাদের কি মনে হয়, সত্যি চোরেদের সরকার? আর কী সব উল্টোপাল্টা কথাবার্তা বললেন, আমি এগুলোর কোনো রিপ্লাই দিতে চাই না বা বলতেও চাই না। তোমরা তোমাদের মতামত জানাও, ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাও। আর মমতা ব্যানার্জি যে ডাইরেক্ট বলছে যে কি কোন কোন জায়গা, আসাম আরও কতগুলো জায়গা যেখানে নাকি এসআইআর করা হয়নি, বলছে ডবল ইঞ্জিনের স্টেট নাকি ওগুলো, ওই স্টেটগুলোতে কেন করা হয়নি এটা কোশ্চেন করছে। এবার আমি ঠিক জানি না কেন কোশ্চেনটা করছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, সত্যি কেন করা হয়নি, এই স্টেটগুলোকে কেন বাঁচালো, ওইগুলোকে কেন বাছা হয়নি, তোমরা কি জানো? আমার ঠিক এই ব্যাপারটা নিয়ে ধারণা নেই কোনো। তোমরা আমার ভিউয়াররা যারা দেখছো, তোমরা তোমাদের মতামতটা আমাকে জানাও তো, সত্যি কী কারণে হয়নি। মমতা ব্যানার্জি যে কথাগুলো বলছে এগুলো কি কোনো লজিক আছে নাকি ইললজিক্যাল কথাবার্তা বলছে, সেটা তোমরা আমাকে জানাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। আর হ্যাঁ, কমেন্টে জানাও তোমাদের মতামত। দেখা হচ্ছে তোমাদের সাথে কমেন্টে। আর হ্যাঁ, দেখি তো কার আমার সাথে মেন্টালিটি মেলে, ওই নামটা কুর্সিবাবু আর মির্জাফর বাবুটাও বলতে পারো, ওটা তো আমি জান আইডিয়াই করতে পারছি না, তোমরা আমাকে বললে হেল্প হয়, কিন্তু কুর্সিবাবুটা আমি একটা নাম আইডিয়া করেছি, দেখা যাক। তো টাটা।